সুপ্রিম কোর্টের এক নির্দেশে কার্যত ঘুম উড়েছে গোটা দেশে লক্ষাধিক শিক্ষক শিক্ষিকার। কারণ প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাঁচাতে গেলে তাদের টেট পাস বাধ্যতামূলক করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট দু বছরের সময়সীমা বেঁধে দিয়েছে, দু বছরের মধ্যে টেট পরীক্ষায় পাস করতে হবে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের। এমনিতেই রাজ্যে এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল এবং প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলে রীতিমতো লাটে উঠে গেছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা, ভেঙে পড়ার জোগাড় ধরেছে। তার মধ্যে আবারও মরার উপর খাড়ার ঘা, যদি লক্ষাধিক শিক্ষক শিক্ষিকা চাকরি চলে যায় টেট পাস না করার জন্য, তাহলে কিন্তু বিপদে পড়বে এই রাজ্য তো বটেই, দেশের একাধিক রাজ্য সরকার। তাই দেশের একাধিক রাজ্য সরকার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দায়ের করেছে। তবে অবশেষে এই রাজ্য সরকারও প্রবল বিতর্কের মাঝে, প্রবল চাপে শিক্ষক শিক্ষিকা মহল চরম ক্ষুব্ধ ছিলেন, রাজ্য সরকার কোনো পদক্ষেপ নিচ্ছিল না দেখে। তবে অবশেষে রাজ্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে, রিভিউ পিটিশন দায়ের করতে চলেছে রাজ্য শিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তরের এই পদক্ষেপে শিক্ষক শিক্ষিকাদের যে পরিস্থিতি, যে উদ্বেগ, সেটা কিছুটা হলেও কাটতে চলেছে। আগেই কিন্তু জানিয়ে দিয়েছেন বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সম্পাদক স্বপন মণ্ডল বাবু, তিনি স্পষ্ট করে দিয়েছেন যে রাজ্য সরকার ইতিমধ্যেই পদক্ষেপ শুরু করে দিয়েছে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য। তবে এই মুহূর্তে যে প্রশ্ন উঠে গেছে, কাদের টেট পরীক্ষা দিতে হবে এবং কাদের টেট পরীক্ষা দিতে হবে না, কোন শ্রেণীর শিক্ষক শিক্ষিকাদের টেট পরীক্ষা দিতে হবে না, তাদের চাকরি বহাল থাকবে। তবে সুপ্রিম কোর্ট কিন্তু পাঁচ বছরের যে সময়সীমা ধার্য করেছে, অর্থাৎ পাঁচ বছর পর্যন্ত যাদের চাকরি আছে তাদের কিন্তু টেট পরীক্ষা দিতে হবে। কিন্তু পাঁচ বছরের কম সময়ের যে সমস্ত শিক্ষক শিক্ষিকার চাকরি আছে তাদের আর টেট পরীক্ষা দিতে হবে না। তবে এই নির্দেশের পরেও কিন্তু কেন্দ্রের যে অর্ডিন্যান্স, কেন্দ্রের যে নির্দেশ, আরটি অ্যাক্ট, এনসিটি নিয়ম অনুযায়ী সুপ্রিম কোর্টে সেই সমস্ত তথ্য নথি ঠিকমতো তুলে ধরতে পারেনি, তাই সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছে। এমনই কিন্তু তথ্য এবার সামনে চলে এলো। আর এই সমস্ত আরটি অ্যাক্ট এবং এনসিটি নিয়মগুলি সুপ্রিম কোর্টে জমা পড়লে রিভিউ পিটিশনে, তাহলে কিন্তু চাকরি বাঁচবে লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকার টেট ছাড়াই। তবে কয়েক হাজার শিক্ষক শিক্ষিকাকে দিতে হবে টেট পরীক্ষা, তাদের টেট পরীক্ষা দেওয়া ছাড়া কোনো গতি নাই।
অর্থাৎ দীর্ঘদিন ধরে যারা কর্মরত রয়েছেন, যারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন যে এই বুড়ো বয়সে এসে টেট পরীক্ষায় পাস করতে হবে, ইতিমধ্যেই পড়াশোনা শুরু করে দিয়েছেন এবং এই রাজ্য সহ অন্যান্য রাজ্য থেকেও শিক্ষক শিক্ষিকাদের মৃত্যুর খবর উঠে আসছে। দুশ্চিন্তায়, টেনশনে তারা কিন্তু মারা যাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। তাই শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে ইতিমধ্যেই নড়ে চড়ে বসেছে রাজ্য শিক্ষা দপ্তর। ইতিমধ্যেই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে চিঠি পাঠিয়েছিলেন স্বপন মণ্ডল বাবু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি পাঠিয়েছিলেন তিনি। তারপর পরই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ইতিমধ্যেই বার্তা দিয়েছেন, এই রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের অভয় বার্তা দিয়েছেন। তবে তারপরেও রাজ্য শিক্ষা দপ্তর, রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মেনে শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে, রাজ্যের শিক্ষা ব্যবস্থা বাঁচাতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে। তবে সুপ্রিম কোর্টে রাজ্য যাওয়ার আগেই সামনে এলো একেবারে বিস্ফোরক রিপোর্ট। কোন শিক্ষক শিক্ষিকাদের দিতে হবে না টেট পরীক্ষা, টেট ছাড়াই কাদের চাকরি বহাল থাকতে চলেছে এবং কত সাল থেকে কত সালে নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের দিতে হবে টেট পরীক্ষা চাকরি বাঁচাতে গেলে, অবশেষে অবস্থান স্পষ্ট করে দিলেন। কেন্দ্রের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী বড় ঘোষণা করে দিলেন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সম্পাদক স্বপন মণ্ডল বাবু। স্বপন মণ্ডল বাবু যা দাবি করলেন, যা তথ্য তুলে ধরলেন, তাতে কিন্তু কিছুটা হলেও সুরাহা পেতে চলেছেন রাজ্যের এবং গোটা দেশের লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা। শুনুন বন্ধুরা, স্বপন মণ্ডলবাবু ঠিক কি জানালেন, কাদের দিতে হবে টেট এবং কাদের দিতে হবে না টেট পরীক্ষা।
আপনারা সবাই জানেন যে গত পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরে শুধুমাত্র আমাদের রাজ্য নয়, সারা দেশে আলোড়ন পড়ে গেছে। সেখানে বলা হয়েছে কি যে প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক পর্যন্ত আমাদের দেশে যত শিক্ষক শিক্ষিকা আছেন তাদের প্রত্যেকে বাধ্যতামূলক টেট পাস করতে হবে। যদিও এটা নিয়ে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছিল এবং অনেকেই প্রশ্ন করেছিলেন যে শিক্ষার অধিকার আইনে তো এনসিটিইকে ক্ষমতা দেওয়া হয়েছিল যে ন্যূনতম যোগ্যতা বেঁধে দেওয়ার জন্য, এবং এনসিটিই পরবর্তীকালে দু হাজার দশ সালে তেইশে আগস্ট একটা নোটিফিকেশান করে মিনিমাম কোয়ালিফিকেশান কী হবে সেটা বলে দিয়েছিল। কিন্তু প্রশ্নটা হচ্ছে যেটা, যে তার আগে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে টেট দিতে হবে কিনা, এটা নিয়ে খুব একটা চিন্তার বিষয় ছিল। এবং তার আগে নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে মানে তেইশে আগস্ট দু হাজার দশের আগে, তাদের ক্ষেত্রেও টেট দিতে হবে কিনা সেটা নিয়ে একটা মানে একটা ধোঁয়াশা ছিল আর কি। আমরা জানি ইতিমধ্যে সুপ্রিম কোর্টে রিভিউর জন্য গেছে, তামিলনাড়ু সরকার গেছে, উত্তরপ্রদেশ সরকারও গেছে।
ঝাড়খণ্ড সরকারও গেছে এবং একটা দুটো শিক্ষক সংগঠনও গেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমরা যতটুকু জানলাম যে রাজ্য সরকারও রিভিউতে যাচ্ছে, এটা আমরা শুনতে পেয়েছি বিভিন্ন মাধ্যমে। এবং যে যুক্তি নিয়ে রিভিউটা করা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেখানে আমাদেরকে টেট দিতে হবে না কারো, মানে বিশেষ করে দু হাজার দশ সালে তেইশে আগস্টের আগে নিযুক্ত যারা শিক্ষক শিক্ষিকা আছেন এবং তার আগে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল এরকম যে পরীক্ষা, সেই পরীক্ষায় যারা নিযুক্ত হয়েছেন তাদের কাউকে টেট দিতে হবে না বলে আমরা শুনেছি। দেখা যাক আগামী সপ্তাহের সোমবার মঙ্গলবার নাগাদ বা আগামী সপ্তাহের মাঝামাঝি নাগাদ হয়তো রাজ্যের যে রিভিউ পিটিশন সেটা হয়তো সুপ্রিম কোর্টে জমা পড়ে যাবে। এবং বিচারপতিদের কোথাও একটা ভুল হয়েছে, এটা আমরা নিজেরাও প্রথম থেকে বুঝতে পেরেছিলাম যে একটা আইন তাকে এভাবে তার রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া যায় না। আমাদের সেই দাবি কিন্তু প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং প্রায় চল্লিশ লক্ষ শিক্ষক শিক্ষিকা সারা দেশের, আমাদের রাজ্যে তো আছেই, তাদেরকে কিন্তু টেট থেকে, টেটের চিন্তা থেকে, টেটের দুশ্চিন্তা থেকে তাদেরকে মুক্ত, তারা মুক্ত হবেন বলে আমরা মনে করছি। কিন্তু আমাদের রাজ্যে একটা চিন্তা থেকে গেল যে তেইশে আগস্ট দু হাজার দশের পরে বাম আমলের শেষ যে প্রাইমারি বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছিল সেখানে কিন্তু প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি শিক্ষক নিয়োগ করা হয়েছিল, তাদেরকে কিন্তু টেট দিতে হবে যতটুকু আমি জেনেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক। আর একবার বলছি যে রাজ্য সরকার সম্ভবত রিভিউ পিটিশনে যাচ্ছে এবং সব কিছু প্রস্তুতি সারা হয়ে গেছে বলে আমরা শুনেছি এবং সেই রিভিউ পিটিশন নবান্নের চোদ্দো তলা থেকে অনুমোদন এলেই সুপ্রিম কোর্টে জমা পড়ে যাবে আগামী সপ্তাহে, এটুকু আমরা শুনেছি বিভিন্ন মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।